টাকা পয়সা আসার আগে মানুষ এই স্বপ্নগুলো দেখে থাকে। স্বপ্নগুলো ইনশাআল্লাহ আপনারা শুনবেন। পুরোটা সময় জুড়ে বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি মাওলানা Kazi Amin At Tafhim। সম্মানিত দর্শক ও শ্রোতা, যখন মানুষ কোনো স্বপ্ন দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এগুলো হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলোকে আগে সংকেত হিসাবে দিয়ে দেন। তো টাকা পয়সা যখন আসবে, টাকা পয়সা অর্থ সম্পদ যখন আসবে, তখন মানুষ এই স্বপ্নগুলো দেখে। স্বপ্নগুলো কি? যদি আপনি গোসল করতে দেখেন, নদীতে বা ঠান্ডা পানিতে গোসল করতে দেখেন, আপনার অনেক টাকা পয়সা আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি অঝোর ধারায় কান্না করতে দেখেন, অনেক মানুষ এমন আছে আমরা মনে করি স্বাভাবিকভাবে কান্না করলে এটা খারাপ কিছু বোঝায়, কিন্তু আমাদের যদি অঝোর ধারায় কান্না করি স্বপ্নের ভিতরে, তাহলে বুঝতে হবে আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে, অর্থাৎ ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আপনার জন্য মঙ্গলজনক কিছু হবে, টাকা পয়সা হবে বা ইজ্জত সম্মান বেড়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, এছাড়াও টাকা পয়সা আসার আগে, সম্পদ প্রাপ্তির আগে মানুষ আরেকটা স্বপ্ন দেখে থাকে। এটা হলো অনেক উঁচু একটা জায়গায়, পাহাড়ে পর্বতে তারা উঠতে দেখে বা উঁচু জায়গায় যদি নিজেকে দেখে, তাহলে বুঝতে হবে তার টাকা পয়সা আসার একটা ইঙ্গিত রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা টাকা পয়সা আসার আগে এই স্বপ্নগুলো দেখি। এছাড়াও আরও কিছু স্বপ্ন রয়েছে, যেমন আপনি যদি উঁচু কোনো দালান দেখেন, অট্টালিকা দেখেন, তাহলে বুঝবেন আপনার অনেক পরিমাণ টাকা পয়সা হবে, ইজ্জত সম্মান হবে। এছাড়াও আপনি যদি জুতা পরতে দেখেন, তাহলে আপনার ইজ্জত সম্মান তো হবে, সাথে টাকা পয়সা হবে। সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্নে যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন রকম আকার ইঙ্গিত দিয়ে থাকেন, যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান ওই আকার ইঙ্গিতগুলো থেকে শিক্ষা নিতে পারে, অর্থাৎ বুঝতে পারে। আর যারা জ্ঞানী নয় তারা কি করে বুঝবে? স্বপ্ন সবার কাছে বলতে নেই, যারা শুধুমাত্র জানে বুঝে তাদের কাছেই বলবেন। ভালো কোনো আলেমের কাছেও আপনি বলবেন। সাধারণ কোনো আলেম এই স্বপ্নগুলোর ব্যাখ্যা অনেক সময় করতে পারে না। যারা খুব জ্ঞানী হয়, ভালো হয়, মার্জিত, তারাই কেবল এই ব্যাখ্যাগুলো তাদের কাছেই বলবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি দেখেন আংটি পরিধান করছেন, তাহলে বুঝবেন আপনার অর্থ সম্পদ আসবে স্বপ্নের ভিতরে যদি আপনি দেখেন। এছাড়া আপনি যদি নামাজ পড়তে দেখেন, সেটা অনেক ভালো। আমরা মনে করি আপনার টাকা পয়সা আসবে। আপনি ঝর্ণা থেকে কোনো পানি পান করছেন, ঝর্ণার পানিগুলো পান করছেন, তাহলে আপনার পানি যেভাবে পড়ে টাকা আপনার কাছে এভাবে আসতে থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে নিশ্চয়ই এই স্বপ্নগুলো অনেক ভালো স্বপ্ন।
আপনি যদি কাবা শরীফ জিয়ারত করতে দেখেন, কাবা শরীফ তওয়াফ করতে দেখেন, নিশ্চিত আপনি মনে করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালো কিছু দিচ্ছেন। এগুলো পুরুষ, মহিলা, বিবাহিত, অবিবাহিত, ছোট বাচ্চা, বড় বাচ্চা, যাই হোক না কেন, যেই এই স্বপ্নগুলো দেখাক না কেন, সবগুলো স্বপ্ন কিন্তু একই অর্থ বহন করে। সমাজ দর্শক শ্রোতা, তাহলে আমরা যদি নবী এবং রাসূলকে দেখি স্বপ্নে, তাহলে বুঝবেন ইজ্জত সম্মানের সাথে আপনার টাকা পয়সাও আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং আমরা যদি জাহাজ জাহাজ দেখি, জাহাজ বা সাগরের ভেতরে জাহাজ বা সাগর দেখি বা জাহাজ দেখি, তাহলে বুঝতে হবে আপনার আমার অনেক টাকা পয়সা হবে ইনশাআল্লাহ। এমনও হতে পারে যে বিদেশ থেকে টাকা কামিয়ে দেশে আসবেন, এটাও হতে পারে, অথবা আপনার কাছে আল্লাহ পাক এমনিতেই টাকা পয়সা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর স্বপ্ন দেখার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।